Pushpa শুধু একজন ব্যক্তি নয়, সে একটা attitude. সে দেখিয়েছে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মধ্যেও পজিটিভ থাকা সম্ভব। Pushpa জানত তার লক্ষ্য কি, জীবনে কি পেতে চায়, তা নিয়ে সে কখনো দ্বিধাগ্রস্ত ছিল না। তার জন্য তাকে সমাজের প্রতিটি নিয়ম ভাঙতে হলেও পায়ের নিচে মাটি শক্ত করতেই হতো। জীবনটা যুদ্ধের ময়দান, এখানে যারা সাহসী, আত্মবিশ্বাসী, পরিশ্রমী এবং একাগ্র, তারাই শেষ পর্যন্ত জেতে। আর এই জয়ের সবচেয়ে বড় উদাহরণ Pushpa the Pushpa Raj. পুষ্পার জীবনের শুরুটা ছিল শূন্য থেকে। তার বাবা ছিল দিনমজুর। ছোটবেলা থেকেই সমাজ তাকে নিচু চোখে দেখেছে, কিন্তু সে জানত তার জীবনে একটা বড় পরিবর্তন আনতে হবে। Pushpa জানত জীবনে এগিয়ে যেতে হলে বড় স্বপ্ন দেখতে হবে, তার জন্য কাজ করতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে এবং সবকিছু সহ্য করতে হবে। Pushpa বলেছিল, আমি মাটি থেকে উঠে এসেছি, তাই শিকড় আমার খুব শক্ত। এটাই তার আত্মবিশ্বাসের উৎস। Pushpa জানত জীবনে কিছু পেতে হলে কঠোর পরিশ্রম করতেই হয়। তাই যখন সবাই তার বিরুদ্ধে ছিল, তখনও সে থামেনি। তার একটাই লক্ষ্য ছিল নিজের স্বপ্ন পূরণ করা। তুমি যদি মনে করো জীবনে শর্টকাট রাস্তা বলে কিছু আছে, তবে সেটা তোমার ভ্রান্ত ধারণা। Pushpa কখনো শর্টকাটের পথে হাঁটেনি, কারণ সে জানত কঠোর পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব নয়। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল সংগ্রামের। তুমি যদি সত্যিই জীবনে কিছু অর্জন করতে চাও, তবে পরিশ্রম থেকে পালিয়ে যেও না। সাফল্যের পথে কিন্তু শর্টকাট বলে কিছু নেই। সুতরাং পরিশ্রম করো, লক্ষ্য পূরণ করো। Pushpa কখনো কোনো কিছুতেই ভয় পায়নি। তার মূল শক্তি ছিল তার মানসিক ধৈর্য আর আত্মবিশ্বাস। সে খুব ভালোভাবেই জানত প্রতিটি সমস্যার মধ্যে লুকিয়ে আছে সম্ভাবনা। Pushpa আমাদের শিখিয়েছে জীবনে বড় কিছু অর্জন করতে হলে সাহস আর মানসিক শক্তি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। Pushpa বলেছিল, তুমি আমাকে ছোট ভাবছ, কিন্তু আমি দেখাবো আমি কি করতে পারি। আর এই মনোভাবই তাকে সবার থেকে আলাদা করে তুলেছিল। Pushpa যেমন কখনো অন্যের সামনে মাথা নত করেনি, তুমিও নিজেকে ছোট করে দেখবে না। অন্যের সামনে নিজের সম্মান ধরে রাখার জন্য পুষ্পার মতো আত্মবিশ্বাস রাখো। তোমার জীবনেও এমন সময় আসবে যখন তোমার কাজই তোমার পরিচয় দেবে। তাই তুমি যে কাজ করছো সেটাই মন দিয়ে করো। জীবনে যখন বড় হতে চাও, তখন বাধা আসবেই। মানুষ তোমাকে ভাঙার চেষ্টা করবে, তোমার আত্মবিশ্বাস নষ্ট করবে, কিন্তু তুমি কিভাবে সেই চ্যালেঞ্জের মুখোমুখি হও সেটাই তোমার সাফল্য নির্ধারণ করবে। তোমার জীবনে চ্যালেঞ্জ যত বড়ই হোক না কেন, মনে রেখো, Pushpa Pushpa Raj ঝুঁকেঙ্গে নেহি ছালা। এটা শুধু একটা সংলাপ নয়, এটা তার জীবনের মন্ত্র। পুষ্পার মতো attitude তৈরি করো এবং নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাও, কারণ শেষ পর্যন্ত শুধু সেই মানুষটাই জেতে যে থামে না। এই চরিত্রটি আমাদের শিখিয়েছে জীবনকে কিভাবে দৃষ্টিভঙ্গি দিয়ে বদলে ফেলা যায়। যদি তুমি পুষ্পার মতো ইতিবাচক, একাগ্র এবং সাহসী হতে পারো, তবে তোমার জীবনেও সাফল্য আসবে। এখন তোমার পালা, স্মরণ রেখো।
Pushpa, Pushpa Raj, मैं झुकेगा नहीं साला।